হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। কাল ভিডিও দিতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম, আজকেও দেবো কিনা ভাবছিলাম, কিন্তু এমন একটা জিনিস জানলাম যেটা দেখে মনে হলো না ভিডিওটা দেওয়া উচিত, তো সেটাই তোমাদের সঙ্গে জানাবার চেষ্টা করব। গলার একটু সমস্যা আছে, মানিয়ে নিও। দেখো, এই যে কাল জ্যোতিষীর কাছে গিয়েছিল, সেটা নাকি জ্যোতিষীর কাছে গেছিল ওর ব্যবসা সংক্রান্ত কারণে। কারণ কোনো এক ভিউয়ার্স ওকে জানিয়েছিল যে জ্যোতিষীর কাছে গিয়ে সবটা আগে থেকে জেনে আসতে, সেই অনুযায়ী। তো জ্যোতিষী ওকে এমন কথা বলল যে ও ভাবতেই পারেনি সেটা খুব ভালো হবে, সেটাই বলেছে। সে তো এখনও ও ব্যবসাই করছে, কারণ ইউটিউবিংটা একটা ব্যবসা, কাজ করলে পয়সা, কাজ না করলে পয়সা নেই। তো সেক্ষেত্রে ব্যবসায় তো আমরা দেখতেই পাচ্ছি যেভাবেই হোক ও লাখ লাখ টাকা ইনকাম করছে, যদিও এখন ভিউজ ডাউন। তো সেক্ষেত্রে ওর ব্যবসা কেমন যাবে সেটা তো ওর ইউটিউব, ওর ব্র্যান্ড প্রমোশন এগুলো দেখেই বোঝা যায়। কিন্তু যখন জ্যোতিষীর কাছে গেল, ওর কি এতটুকু জানার ইচ্ছে হয়নি যে দু হাজার চব্বিশ তো অন the way, আমার পুত্র অন the way, এইভাবে কেটে গেল, দু হাজার দু হাজার পঁচিশে কি আমি আমার ছেলেকে কাছে পাবো? আমার তো মনে হয় এটা ওর জিজ্ঞেস করা উচিত ছিল এবং এই ব্যাপারে আমাদের কিছু হিন্টস দেওয়া উচিত ছিল। কারণ ওর কথাগুলো সবটাই তো হচ্ছে ধরি মাছ নাচুই পানি। ঠিক সেই ক্ষেত্রে মানে এমন বলবো যেন বিশাল কিছু বলে ফেললাম, অথচ কিছুই বলে না। তো সেক্ষেত্রে ও তো এইটুকু বলতে পারতো যে হ্যাঁ আমি ছেলের ব্যাপারেও জিজ্ঞেস করলাম বা এরকম কিছু। তো আমার মনে হয় ওই ব্যাপারটাতে ওর কোনো ইন্টারেস্টই নেই। ঠিক সেই কারণে ও ছেলের ব্যাপারটা এড়িয়ে গিয়ে শুধু ব্যবসার ব্যাপারটা বলল। যেমন আজকে দেখো, গতকাল গেছে পঁচিশে ডিসেম্বর, আমরা আজকে একটা সুন্দর ভ্লগ পেতে পারতাম, ওদের ফ্যামিলি ভ্লগ সবাই মিলে, যেহেতু বাড়িতে দুই বৌদি, মা, দাদা সবাই মিলে। কিন্তু দেখো আমরা সে আজকে ভ্লগ পেলাম না, আমরা ভ্লগ পেলাম না, কি পেলাম না একটা প্রমোশনাল ভিডিও পেলাম। শুধু যে ওর ভিডিও পাইনি তা নয়, ওর বাবার ভিডিওতে ফ্ল্যাটেও ওকে দেখতে পেলাম না, আর ওর মার ভিডিওতে ওকে বাপের বাড়িতেও দেখতে পেলাম না। কোথায় আছে না আছে সেটা আমরা দেড় বছরে ও কোথায় থাকে না থাকে ওর নিজের রেকর্ড, মানে নিজের বলা কথায় ও স্বীকার করে নিয়েছে যে ও এই দুটো জায়গায় ছাড়া আর কোথায় ও থাকে। ওই যে ঘোনা বাড়ি, শ্বশুর বাড়ি, আমি শ্বশুর বাড়িতে আছি, আজ এসেছি, কাল যাব কি পরশু যাব, নিজের মুখে স্বীকার করা, ঠিক আছে। কারণ ও তো সব ব্যাপারটা নিয়ে ক্ল্যারিফিকেশান দিতে বসে। যেমন এই যে পড়াশুনো করবে সেটা নিয়ে সবাই খিল্লি উড়িয়েছে বলে ভিডিওতে বলতে বসলো, ব্যবসা নিয়ে বলতে বসলো, তাহলে সেই ব্যাপারটা নিয়ে কিন্তু সেদিন আর বলেনি।
সেই ব্যাপারটা নিয়ে বলেনি, কিন্তু তাহলে আমরা ধরে নিলাম কি যে হ্যাঁ, ওই যে রেকর্ডটা আমরা শুনেছিলাম সেটা কিন্তু সত্যি। তার মানে ও এই কিন্তু <clears throat> বাপের বাড়ি, ফ্ল্যাট বাড়ি, এটা ছাড়াও ও ঘোনা বাড়িতে থাকে, যেটা পঁচিশে ডিসেম্বর বছরের শেষ, এখন সবাই ফেস্টিভ মুডে আছে, তো ও কেন থাকবে না? তো এই সময় এই যে মানে আনন্দ ফুর্তি মজা হাসি এইগুলো যে ও করছে, সেইগুলো তো মানে ছেলে থাকলে করা অসম্ভব না। কে ছেলেকে নিয়ে সঙ্গে নিয়ে কোলে কাঁখে নিয়ে এইসব ঝামেলা পোহাবে? তার চাইতেও বিন্দাস লাইফ চালাচ্ছে। আর ও পঁচিশে ডিসেম্বর অন্য কোথাও অন্য কারোর সাথে অন্যভাবে এনজয় করবে বলেই কিন্তু আগে ভাগে ওর মা বৌদি আর সব চলে এসেছে। কারণ ওই যে আগের দিন বললো না ভিডিওতে যে সবাই চলে এসেছে, ব্যাস ননদ দুটো বৌদি আছে, মা আছে, আমার আর কিসের চিন্তা। এমন দেখাচ্ছিল ভাবটা যেন সত্যি বাবা ওকে দিয়ে খাটানো হচ্ছিল এই দু চার দিন। ও নিজেই বলেছিল যে ফ্ল্যাটে যায়নি, দাদার রান্না খাওয়ার অসুবিধা হবে সেই জন্য যায়নি। কিন্তু তারপরে যে কথাটা বললো যে আজকে আমার খুব খুশি, তাহলে মনে হচ্ছিল দুঃখ নিয়েই এই দাদাকে রেঁধে বেড়ে দিচ্ছিল, কারণ চাপে পড়ে দিচ্ছিল। অ্যাকচুয়ালি ওর রান্না করতেও ভালো লাগে না, ওর কাজ করতেও ভালো লাগে না। হ্যাঁ ভালো লাগে, যে কাজে পয়সা আসবে সেই কাজ করতে ভালো লাগে। এই যে একজন কমেন্ট করেছে, একজন খুব সুন্দরভাবে ওকে কমেন্ট করেছে যে তোমার তো কিছুই ভালো লাগে না, তাহলে তুমি ছেলেকে আনবে কি করে, তোমার রান্না করতে ভালো লাগে না। দেখো বাচ্চা কাচ্চা সঙ্গে থাকলে কি হয়, মায়েদের কাছে এটা খাবো ওটা খাবো কত কি আবদার করে, মায়েদেরকেই করে দিতে হয়। তখন কে করে দেবে? ওর বৌদি করে দেবে না ওর মা করে দেবে? ওকেই করতে হবে, এসব ঝামেলা। এবার দ্বিতীয়ত হচ্ছে এই যে ওর বিন্দাস লাইফ, এখান থেকে এখানে ঘুরে বেড়ানো, মেলা ঘুরে বেড়ানো, এটা করা ওটা করা, সেটা কিন্তু ছেলে থাকলে সম্ভব হবে না। ছেলে থাকলে ছেলের পড়াশোনা, এক্সাম, স্কুলে যাওয়া, স্কুলে নিয়ে আসা, যেহেতু ও সিঙ্গেল মাদার হবে আর কি, ইচ্ছে আছে, মানে ইচ্ছেটাও জেগেছে কিভাবে না লোকের চাপে পড়ে, ভিউয়ার্সদের চাপে পড়ে। তো সেক্ষেত্রে এই যে সেই জন্যই বললাম যে জ্যোতিষীর কাছে গেল, অথচ জ্যোতিষী এটা কিছু বলেনি যে দু হাজার পঁচিশে ছেলেটা কাছে আসবে নাকি, নাকি ভিউয়ার্সদের ওটাই বলতে হবে অন the way, ওটাই বলতে হবে, আর কটা দিন সবুর করো, আর তো কটা দিনের ব্যাপার, এটাই বলতে হবে, তাই না? দেখবে দু হাজার পঁচিশটাও কিন্তু ওইভাবেই কেটে যাবে। এবারে আসি হচ্ছে সন্দীপের ব্যাপারে। নিজেকে যদি মনে করি নিরপেক্ষ ক্রিয়েটার, যেটা দেখবো যেটা শুনবো সেটাই বলবো। যেমন আগের দিন বলেছিলাম যে ফোকলা ফ্ল্যাটে আছে, কারণ দেখো যে ফ্ল্যাটে আছে এখন এই ওর বাবা, সেখানে কিন্তু ওর বাবা আর হচ্ছে মানে নতুন জামাই, ওই যে বেড়াল জামাই আর কি, ওই বাবার আর বেড়াল জামাইয়ের একটা জিনিসে কিন্তু ভীষণ আসক্তি, সেটা কি তোমরা বুঝতেই পারছো, এবং যেটার প্রমাণ আমরা ওদের ফ্ল্যাট থেকে পেয়েছিলাম, সেই যে পাত্র বোতল। তো সেখানে শ্বশুর এবং জামাই একেবারে খাপে খাপ পঞ্চুর বাপ হয়ে গেছে। তো সেক্ষেত্রে দারুণ দুজনে মিলে ওখানে বেশ গ্লাস গ্লাস খাওয়া যাবে। তো সেক্ষেত্রে ফোকলা ওখানে রিলস বানিয়েছে, তোমাদেরকে বারবার প্রমাণ দিয়েছি। পরবর্তীকালে তোমরা এসে বলেছো হ্যাঁ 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 ঠিক বলেছো ঠিক বলেছো, সেই ঘর সেই। আজকেও দেখলাম ওর বাবা সেই ঘর সেই দরজা সেখান থেকে শুরু করলো। মানে আজকে মনে হয় ভ্লগে অনেক উল্টোপাল্টা কথা বলছিল, মানে ওর বাবার কথাটা একটু বলে নিই সন্দীপের কথা আসার আগে। ওর বাবা আজকে অনেক উল্টোপাল্টা কথা বলছিল, বলছিল কালকে ছাব্বিশে জানুয়ারি রাত্রেবেলা আর কি শুয়ে পড়ি চলো, কালকে ছাব্বিশে জানুয়ারি আবার ডিউটি করতে যেতে হবে। তো রাত্রে এত উল্টোপাল্টা কথা বলার কারণটা কি? মানে পঁচিশে ডিসেম্বরের পরে যে ছাব্বিশে জানুয়ারি হয় জানা ছিল না, এবং কথার মধ্যেও অনেক ভুলভাল বলছিল রাত্রেবেলা ওর বাবার ভিডিওতে। ওই যে বললাম যে পঁচিশে ডিসেম্বর একটু মজমস্তি হবে না, এরম একটা ব্যাপার আর কি। তো মজমস্তির ডোজটা কি একটু বেশি হয়ে গেছিলো ওর বাবার ক্ষেত্রে? তোমরা ভিডিওটা লাস্টের দিকে লক্ষ্য করবে, যেমন কথার মধ্যে আড়ষ্টতা তেমনি হচ্ছে ভুলভাল কথা। বলে কাল ছাব্বিশে জানুয়ারি, আজ তো পঁচিশে ডিসেম্বর হয়ে গেল, কাল তো ছাব্বিশে জানুয়ারি, কাজে জয়েন করতে হবে, মানে ডিউটি করতে হবে, চলো শুয়ে পড়ি। ওনার তো সেই চলো শুয়ে পড়ি, চলো জামা খুলি, মানে চেঞ্জ করি, চেঞ্জ নয় চেঞ্জ করি, এগুলো হয়। তো যাই হোক, কোথাও মেয়ের নামও নিশানা পেলাম না, মা বাবা কোথাও পেলাম না, মেয়ের ভ্লগ পেলাম না। মেয়ে যে পঁচিশে ডিসেম্বরটা দারুণভাবে এনজয় করেছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে, মানে এই টিন পঁচিশে ডিসেম্বর যে দারুণভাবে এনজয় করেছে সেটা বোঝা যাচ্ছে। এবারে আসি সন্দীপের কথাতে। দেখো সন্দীপ ঘুরতে গেছে, আমরা সবাই দেখেছি, দুদিনের ঘোরার ব্লগ আমরা পেলাম। তো সেক্ষেত্রে সন্দীপ অনেক মানে ও মনে করছে অনেক বড় ভুল করে ফেলেছি, আমি মনে করি না, কারণ আমার ঘরেও বজরংবলী আছে। হ্যাঁ, এবার সে মাছ খাবে কি নিরামিষ খাবে কি আমিষ খাবে সেটা সম্পূর্ণ তার মনের ওপর নির্ভর করে। আমিও যে সবসময় পালন করতে পারি সেটা নয়, তাতে কোনো অসুবিধা হয় না, ভক্তিটাই বড় জিনিস। তো যাই হোক, ও যেহেতু মানে এটা, তো ওটা ওর ভুল হয়ে গেছে। কিন্তু ওর মঙ্গলবার মনে ছিল না, বাড়ির কারোরই কি মনে ছিল না সেটাও একটা প্রশ্ন, নাকি কারোর চাপে পড়েই খেয়েছে বা কিছু একটা ব্যাপার, জানি না। যাই হোক, সামনের সপ্তাহেও ভালোভাবে পুজো দিয়ে দিতে হবে, পুজো দেবে। তো এটা বড় কোনো ভুল নয়, বড় কোনো কিছু নয় আমার মনে হয় না।
অসুবিধে নেই, ভুলবশত অনেক কিছুই হতে পারে। কিন্তু ভুলবশত এতবার কথার মধ্যে আমরা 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 এবার জাহাজের দিকে যাব, ওই জাহাজের ডকের দিকে যাব, কেন এত কথা বলতে গেলে আমরা আসে কেন? এটা কি কন্ট্রোভার্সি ছুড়ে দেওয়ার জন্য, নাকি সত্যিটাই বলে দেওয়া হয়? সত্যিটাই বলে দেওয়া হয়। তার কারণ হচ্ছে দেখো, অনেক ভ্লগাররা আছে, চলো আমরা এবার ঘুরে আসি, অনেকেই বলে যে ওই দিকটা চলো আমরা দেখে আসি, কিন্তু ও যেভাবে আমরা বলছিল সেই আমরার সঙ্গে এই আমরার মানে কি বলবো কোনো মিল নেই। এবার আমরা যাব কোথায় না জাহাজের ওই ডকের কাছে আমরা পৌঁছে গেছি। মানে ও যে আমাদেরকে মানে ভিউয়ার্সদেরকে মিন করেনি, সেখানে সেখানে যে অন্য কেউ সাথে ছিল সেটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে ওর ভিডিও থেকেই, ওর ভিডিও থেকেই পরিষ্কার হয়ে গেছে। হ্যাঁ, ও যতবার দেখিয়েছে, এক কাপ চা দেখিয়েছে, একটা পাত্রে রুটি খাওয়া দেখিয়েছে, এক কাপ চায়ের দাম পাঁচ টাকাও দিয়েছে, আমরা দেখেছি পাঁচ টাকা চাওয়ালার দোকানে মানে হাতে দিয়েছে। তো সেক্ষেত্রে দেখো, ভিডিও তো আমরা পুরোটা দেখছি না, লাইভ ভিডিও নয়, আর সেক্ষেত্রে কতটা কাটিং হয়েছে কতটা কি হয়েছে আমরা জানি না। তবে হ্যাঁ দেখো, এটা নয় যে সন্দীপ বিরাট বড় দোষ করে ফেলেছে, তার কারণ হচ্ছে যে জন্য ওর সংসারটা ভেঙেছে, ও কি সারা জীবন ওইভাবে কাটাবে? কখনো না। একজন বেলেল্লাপনা করছে, পঁচিশে ডিসেম্বর ফুর্তি করছে, পুরনো ভিডিও দিয়ে দারুণ মস্তি করছে, যাকে কোথাও যার মানে নামো নিশানা খুঁজে পাওয়া যাচ্ছে না, আর অন্যজন আনন্দ করবে না। দেড় বছর হয়ে গেলে, এভাবে যদি আরও দেড় বছর আরও দেড় বছর চলতে থাকে, ও কি লাইফে এনজয় করবে না? নিশ্চয়ই করবে, একশো বার করবে, তো কোনো দোষ নেই, কারণ শুরুটা ও করেনি, শুরুটা যার জন্য হয়েছিল সে তো দিব্যি তার লাইফ লিড করছে, তাহলে ও কেন করবে না? অনেক অপেক্ষা করেছে, অনেক দুঃখ পেয়েছে, অনেক কষ্ট পেয়েছে, মন ভেঙে গেছে, অনেক ঝড়ঝাপটা মানে কি বলবো সামলেছে। তারপর যদি ওর কোনো বন্ধু বা বান্ধবী থেকে থাকে, আমি কখনোই বলছি না ওর সঙ্গে কেউ ছিল আমরা বলছে বলে যে বান্ধবীই আছে, কারণ এর আগে যে ভুলটা আমরা দেখেছিলাম, অনেকে বলেছিল কে আছে সেই কমলা লেবু কিনতে গিয়ে, তারপরে তোমার কে ক্যামেরা ধরেছে, পরবর্তীকালে কিন্তু ওটা যে অমিত সেটা প্রমাণিত, কারণ চায়ের দোকানে অমিতের গলা পাওয়া গিয়েছিল। তো সেক্ষেত্রে ওর সঙ্গে যে কেউ ছিল সেটা কিন্তু পরিষ্কার। কারণ দেখো আজকের ভিডিওতে তেরো মিনিট সাত সেকেন্ড পাঁচ সেকেন্ড পাঁচ সেকেন্ড থেকে তেরো মিনিট পাঁচ সেকেন্ড থেকে সাত সাত সেকেন্ডের যে ভিডিও ফুটেজটা, সেটা কিন্তু ও বাইক চালাতে চালাতে কখনোই তুলতে পারে না। সাইড বাইক যাচ্ছে সোজা, সাইড পোর্শন তোলা হচ্ছে, সেটাও কখনোই তুলতে পারবে না, ঠিক আছে? এবং রোডের ওপর দিয়ে সেটা যদি হ্যাঁ কোনো গ্রাম্য পথ দিয়ে হতো তবু এভাবে ওভাবে চেষ্টা হতো, কিন্তু সেটা সম্ভব নয়।
ওর পিছনে যদি কেউ বসে থাকে, পিছন সিটে মানে বাইকের পিছনের সিটে যদি কেউ বসে বসে থাকে, তবেই ওই ফুটেজটা নেওয়া সম্ভব। তোমরা খুব ভালো করে দেখো, তেরো মিনিট চার পাঁচ ছয় সাত সেকেন্ড দেখলেই তোমরা বুঝতে পেরে যাবে। না, আমি তার মানে কখনোই বলছি না, যেহেতু আমি <clears throat> কি বলবো মহিলার হাতও দেখিনি, পাও দেখিনি, মহিলার মুখও দেখিনি বা পুরুষের মুখও দেখিনি, কোনো গলার আওয়াজও পাইনি, তার মানে এই নয় যে কোনো বান্ধবী বা বন্ধু ছিল, সেটা আমি বলতে পারছি না শিওর হয়ে। শুধু এটুকু বলতে পারছি শিওর হয়ে যে ওর সঙ্গে কেউ ছিল, সে পুরুষ হতে পারে, সে মহিলা হতে পারে। তাহলে আমাদের কাছে কেন মিথ্যেটা বললো যে এই দেখো সিঙ্গেল একটা রুম নিয়েছি, আমাদেরকে রুমটা ঘুরিয়ে দেখালো, হ্যাঁ কম বাজেটের রুম সেটা বোঝা যাচ্ছে, সন্দীপের কথা বলছি, রুম নিয়েছে, তারপরে আমি একা আছি, আমি একা যাচ্ছি, নিজের স্বপ্ন পূরণ করেছি, হ্যান ত্যান এ সমস্ত আমাদেরকে বললো। কিন্তু বারবার এই মানে আমরা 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 এই কথাটা যেমন বললো, তেরো মিনিট পাঁচ সেকেন্ড থেকে সাত সেকেন্ড ও কিন্তু নিজেই বুঝিয়ে দিল যে আমার সাথে কেউ আছে যে আমাকে শ্যুট করে দিচ্ছে সাইড সিনগুলো রাস্তার। এবং আরও অনেককে দেখেছি লাল মাটির ওপর বসে থাকা ফটো, তোমরাও হয়তো দেখেছো, জানি না দুটো দুয়ে দুয়ে চার হচ্ছে কি না। তবে দেখো ওর জীবনে যদি কেউ এসে থাকে, আমি এখনও বলছি না পুরুষ না মহিলা কে সঙ্গে ছিল, যদি কোনো মহিলা ওর জীবনে এসে থাকে, আমরা কিন্তু সবাই চাই, যারা ওর শুভাকাঙ্ক্ষী, যারা সন্দীপকে প্রথম দিন থেকে সাপোর্ট করছি, ওর সঙ্গে আছি, আমরা চাই ওর লাইফটা ভালোভাবে কাটুক, একটা ভালো জীবন সঙ্গিনী ওর লাইফে আসুক, ভালো, হ্যাঁ ভালো, যাতে ওকে আবার না ঠকতে হয়, আবার না ঠকতে হয়। কোনো খারাপ মহিলা জানা সত্ত্বেও যদি কোনো মহিলা যদি খারাপ হয়, সেটা যদি ও জানতে পারে, তা সত্ত্বেও যদি তার সংস্পর্শে থাকে, সেটা ওর কবর, মানে কবর হবে, সেটা ওর পক্ষে খারাপ হবে। আশা করি ওর মধ্যে এতটুকু বুদ্ধি আছে যে প্রথমবার আমি এত বড় ঠকা ঠকেছি সব কিছু জানার পরেও যদি আমি দ্বিতীয়বারও সেই ভুল করি তাহলে আর কিছু বলার নেই। আমরা প্রত্যেকেই চাই ওর লাইফটা গুছানো হোক, ও লাইফে সেটেল হোক, অবশ্যই ডিভোর্সের পরে। তো সেক্ষেত্রে ভালো কেউ ওর জীবনে আসুক, কোনো খারাপ মহিলা নয়, এই কারণে যে ওর জীবনটা ওর জীবনটা, কিন্তু কৃষাণুর জীবনটা যাতে তছনছ না হয়ে যায়। আমাদের কিন্তু আমাদের কিন্তু ফার্স্ট প্রায়োরিটি কিন্তু কৃষাণু, তাই কৃষাণুর জীবনটা যাতে নষ্ট না হয়। কারণ এই যে এই রকম যেটা ওর মা করেছে বা করে চলেছে, সেই জন্যই কিন্তু আমরা চাই না যে মায়ের কাছে কৃষাণু বরাবরের মতো থেকে যাক, যাতে কৃষাণুর ভবিষ্যৎটা নষ্ট হবে।
সেরকমই <clears throat> যদি সন্দীপও সেই কাজ করে, তাহলে সন্দীপের কাছেও তো কৃষাণুর ভবিষ্যৎ দোদুল্যমান, তাই না? তাহলে কিসের ওপর ডিপেন্ড করবে? মা বাবার ওপর ডিপেন্ড করে বাচ্চাকে রাখবে? তাহলে তো মনে হয় ওকে কোনো ভালো হোস্টেলেই দিয়ে দেওয়া উচিত। আমার তো সেটাই মনে হয়। বাবাও যদি সব তেমন করে, মাও যদি তেমন করে, মা তেমন করে না, মা যদি, মায়ের ব্যাপারে কোনো যদি নেই, মাও তেমন করছে, আর বাবা যদি এরকম করে থাকে, তাহলে মনে হয় কোনো হোস্টেলে দিয়ে দেওয়া উচিত। কারণ এটা কখনোই না, সৎ বাবা যদি ভালোবাসতে না পারে, সৎ মাও এসে ভালোবাসতে পারবে না, যদি না সে খুব ভালো মনের হয়, খুব ভালো মনের হয়। তো সেই ভালো মনের মানুষ যার সঙ্গে নাম জুড়ছে সবাই, যাকে তার বাড়িতে দেখা গেছে, সেই রকম যদি কেউ ওর জীবনে আসে, তাহলে তো কৃষাণুর ভবিষ্যৎ ঝরঝরে। দেখো সন্দীপ, সন্দীপের সঙ্গে আছি, সন্দীপের সম্বন্ধে বলতে গেলে অনেকটা ভেবে বলতে হয়, কারণ আমরা সেভাবে কিছু দেখতে পাই না, কোনো কিছুর প্রুফ নেই, ঠিক আছে? তবে ওই যে ওটুকুর কথা আমরা আমরা আর ওইটুকু দৃশ্য দেখেই কিন্তু আমরা বলছি যে হ্যাঁ, সন্দীপের সঙ্গে কেউ ছিল। তো সেক্ষেত্রে তোমার টিন কিন্তু স্বীকার করে নিয়েছে। শুধু টিন স্বীকার করেনি, টিনের যে পার্টনার, ফোকলা পার্টনার, সেও কিন্তু বিভিন্ন দালালের কাছে গিয়ে গিয়ে কল রেকর্ড দিয়ে ও কিন্তু স্বীকার করেছে হ্যাঁ ওদের মধ্যে সম্পর্ক আছে। কিন্তু এইখানে না এই কৃমি সাহা স্বীকার করেছে, সে বলেছে আমরা কথা বলি, কথা তো মানুষের সঙ্গে মানুষ বলতেই পারে, কোনো নোংরা কথা তোমরা কেন বলছো, সেটা প্রোটেস্ট করেছে। আর না সন্দীপ এখানে কোনো কথা বলেছে। তাই যেটুকু বলবো, আমরা আমাদের মন গড়াই কিন্তু বলছি, প্রত্যেকে সপক্ষে হোক বিপক্ষে হোক, আমরা কিন্তু মন গড়াই বলছি, কোনো প্রমাণ নেই। তবে এটুকু বলবো সন্দীপকে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, এটাই বলার। যেমন করে ফেলেছিলে কোনো খোঁজখবর না নিয়ে পাঁচ বছর আগে বিয়ের পিঁড়িতে বসে পড়েছিলে, তার জন্য আজকে এত পস্তাতে হচ্ছে, এত কোর্ট, থানা, প্রশাসন, পুলিশ সব দৌড়াতে হচ্ছে। নেক্সট টাইম যেন আবারও কোনো বিপদ না আসে জীবনে, এটুকুই আমাদের সাবধান করে দেওয়া। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে কথা বলবো যদি শরীর ঠিক থাকে। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।